ঐ মিয়া, কিসের কোটা দাও? ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে ৬,০০০। মাশাআল্লাহ, এর জন্ম হয়েছে আবার ৭১ সালের পরে। এমন মুক্তিযোদ্ধা ৬,০০০ মুক্তিযোদ্ধার জন্ম হয়েছে কত সালের পরে? ৭১ সালের পরে। এই চোরেরা আবার মাসে ২০,০০০ টাকা করে ভাতাও নিয়ে গেছে। আমার মুক্তিযোদ্ধারা কোটার জন্য যুদ্ধ করেন নাই। যদি তুমি কোটা আবার ফিরাইয়া আনো, যদি তুমি বৈষম্য আবার ফিরাইয়া আনো, তাইলে আমরা আবার ১৯৬৯ আর ৭১ ফিরাইয়া আনবো। আমার দেশের যারা ট্যাক্স পেয়ার নাগরিক, তাদের সাথে জিজ্ঞেস করা ছাড়া sheikh hasina আপনি কিসের চুক্তি করেন? আপনার চুক্তিকে আমরা প্রত্যাখ্যান করলাম। যে জিনিসটা আজকে দেশের মানুষ খুব শঙ্কিত, উদ্বিগ্ন এবং দেশের সব মানুষ একতাবদ্ধ, যে আমাদের দেশের মধ্যখান দিয়ে ইন্ডিয়ান ট্রেন যাবে, তার অন্য একটা রাজ্যে, এক রাজ্য থেকে এক রাজ্যে সে যাতায়াত করবে। একটা দেশের সাথে একটা দেশের যখন চুক্তি হয়, আপনারা জানেন যে এটা একটা বিনিময় চুক্তি হয়। এর বদলে কি, আমরা যখন রিক্সায় উঠি, রিক্সাওয়ালারে বলি যে ভাই মতিঝিল যাইবা? রিক্সাওয়ালা বলেন হ্যাঁ যাব। কয় টাকা? ৪০ টাকা। আমরা বলি ভাই ৩০ টাকা যাইবা? এই যে রিক্সাওয়ালার সাথে আমার একটা চুক্তি হয়, কথাবার্তা হয়, রিক্সাওয়ালাকে ভাই উঠেন, কি বলেন ঠিক না? আমি যখন যাব একটা বিনিময় হয়, টাকার বিনিময়। আবার যখন রিক্সাওয়ালা একটু ভালো করে চালায়, যায় কয় খালু বা মামা ১০ টাকা বাড়াইয়া দেন, তখন আমরা ভালো চালাইলে ১০ টাকা বাড়াই দিই, আর যদি ভালো না চালাই মিয়া আরো ১০ টাকা কমাই দেবো, এত জোরে চালাইছো কেন, বাঙ্গা মিয়া আমার পিঠে ব্যথা হয়ে গেছে, কি বলেন, বলি না? একটা সাধারণ রিক্সাওয়ালার সাথে আমরা প্রতিনিয়ত চুক্তি ছাড়া, আলোচনা ছাড়া কোনো কাজ করি না। কিন্তু আজকে আমার এমন এক সরকার ক্ষমতায় বসলো যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার দেশের উপর দিয়ে আরেকটা রাষ্ট্র এক জায়গা থেকে এক জায়গায় জানবে কি চুক্তি হইল, কি বিষয় হইল, এর বিনিময়ে কি, কিছু কি দেশের মানুষ জানে? আমাদের গঙ্গা পানি বন্টনের একটা চুক্তি আছে, আপনারা জানেন ২০২৫ সালে এটা নবায়ন হবে।
তিস্তা চুক্তি বহুদিন ধরে আমরা চেষ্টা করছি, তারা সম্মত হয় না। তারা কি বলে জানেন? বলে যে ভারতের সরকার তো চায়, কিন্তু ওই পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি তো চায় না, এই জন্য তারা নাকি আমাদের সাথে চুক্তি করতে পারে না। কি বলেন, বলে না? তো ভারতের পানি, আমাদের নদীর পানি আমরা পাবো, এইটা পাওয়ার জন্য যদি মমতারে জিজ্ঞাসা করতে হয়, তাইলে আমার দিনাজপুরের উপর দিয়ে ট্রেন চলবো, আমার রংপুরের উপর দিয়ে ট্রেন চলবো, রংপুরের মানুষের জিজ্ঞাইতে হইব না ভাই? জিজ্ঞাইতে হইব কিনা? ভারত সরকারকে যদি ওই তৃণমূলের সাথে আলাপ ছাড়া বাংলাদেশের সাথে যদি চুক্তি করা না যায়, তাহলে বাংলাদেশের আমরা যারা রাজপথের রাজনৈতিক শক্তি, বাংলাদেশের খেটে খাওয়া রিক্সাওয়ালা মানুষ, আমার দেশের যারা ট্যাক্স পেয়ার নাগরিক, তাদের সাথে জিজ্ঞেস করা ছাড়া sheikh hasina আপনি কিসের চুক্তি করেন? আপনার চুক্তিকে আমরা প্রত্যাখ্যান করলাম।
sheikh hasina চুক্তি, দেশ বিরোধী চুক্তি।
ভাইয়েরা আমার, বোনেরা আমার, ওরা নাকি কোটা দিয়েছে। ওই মিয়া, কিসের কোটা দাও? আমার মুক্তিযোদ্ধারা কোটার জন্য যুদ্ধ করেন নাই। মুক্তিযোদ্ধারা জীবন মৃত্যু ফয়সালা করে মায়ের কাছে বিদায় নিয়ে, স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে একটা রাষ্ট্রের স্বপ্ন দেখেছিল, যেই রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না। আজকে ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে ৬,০০০। মাশাআল্লাহ, এর জন্ম হয়েছে আবার ৭১ সালের পরে। এমন মুক্তিযোদ্ধা ৬,০০০ মুক্তিযোদ্ধার জন্ম হয়েছে কত সালের পরে? ৭১ সালের পরে। এই চোরেরা আবার মাসে ২০,০০০ টাকা করে ভাতাও নিয়ে গেছে। ভাই, ৬,০০০ লোকে যদি মাসে ২০,০০০ টাকা করে চুরি করে ভাতা নেয়, মাসে কয় টাকা হয়? বছরে কয় টাকা হয়? আমার ৪০,০০০ কোটি টাকা প্রতি বছর এই ভুয়া ৬,০০০ মুক্তিযোদ্ধারা নিয়ে গেছে। একটা টাকাও কি আদায় হয়েছে? একটা ভুয়া মুক্তিযোদ্ধা গ্রেফতার হয়েছে? হয় নাই। আমরা আজকে রাজপথে কেন আসছি? কেন আমরা আজকে এই দুঃখের কথা বলতে আসছি আপনাদেরকে? আমরা বলছি আমাদের প্রতিবাদ চলবে। যদি তুমি কোটা আবার ফিরাইয়া আনো, যদি তুমি বৈষম্য আবার ফিরাইয়া আনো, তাইলে আমরা আবার ১৯৬৯ আর ৭১ ফিরাইয়া আনবো।
যদি আবার বাংলাদেশে কোটা ফিরে আসে, আবার অস্ত্র নিয়ে যুদ্ধ হবে, রাজপথে রক্ত দিয়ে স্বাধীনতার সংগ্রাম আবার শুরু হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।